আসসালামু আলাইকুম। নতুন কিছু শুরু করার আগে এমন খুবই চিন্তা স্বাভাবিক যে এটা কাজটা আমি করতে পারমনি, আমি সবের মতো করতে পারমনি, এটা কিন্তু একটা কাজ মানে সবসময় মাথাত আয় এই প্রশ্নটা। আসলে আপনারা যদি স্টাডি করেন না তাহলে কিন্তু আপনারা বুঝতেও পারতেন না যে এটা পারবা কি না। অবশ্যই পারবা, কারণ আপনারা ফার্স্টে কোনো আটা শিখছিল না, আস্তে আস্তে একটা সময় আটা শিখছেন। তো প্রত্যেকটা বাচ্চারা কিন্তু থোড়া থোড়া কইরা আস্তে আস্তে কইরা আটা শিখে, তারপরে দৌড়া শিখে। সেম ওয়েতে আপনারা যে সময় বিজনেসটা স্টার্ট করবা, বিজনেস সম্পর্কে জানবা, সব কিছু শিখবা, তখন আপনারা অটোমেটিকলি বুঝিলাইবা যে এই বিজনেসটা কিতা। আর আপনারা যদি স্টার্টই করেন না তাইলে কিন্তু আপনারা বুঝতেও পারতেন না এই বিজনেসটা কতটুকু সহজ আর কতটা ইজি। এটা টাইম ফ্লেক্সিবল আর হালাল একটা বিজনেস। আপনি আপনার বস, আপনি যতটা সময় টাইম দিবা আপনার বিজনেসের মাঝে অতটাই আপনার সাকসেস হইবা। আর এটার লাগি কেউ আপনার বস নাই, আপনি নিজের বস নিজে নিজেই থাকবা। আর আপনার নিজের টাইম মেনটেন কইরা ফ্যামিলি বাচ্চা সব কিছু টেক কেয়ার কইরা আপনার মানে টাইমটা আপনি দিতে পারবা বিজনেসের লাগে। আর এই বিজনেসটা এতটা ইজি যে যেখানেই যান না কেন, দেশের বাইরা বাংলাদেশও যে কোনোখানেও থাকুন না কেন, হাতে যদি ফোন থাকে, নেটওয়ার্ক থাকে, ইন্টারনেট থাকে যায়, তাহলে যে কোনো অবস্থাতে যে কোনো সিচুয়েশনের মাঝেও আপনি আপনার বিজনেসটা রান করতে পারবা। তো এটার লাগে যে নাই আপনি কোনোখানো দেশ পারা যাইতে পারতেন না এইরকম কিছু নাই। ধরুন সামান্য একটা যদি আপনি কাপড়ের শপ অথবা আপনি টেকওয়ে রেস্টুরেন্ট ওপেন করেন, তাইলে কিন্তু আপনার বিজনেস তো অন্যখানে যাওয়া সম্ভব নয়। অনেক প্রবলেম হয়, অনেক কিছু মেনটেন কইরা তারপর আর আপনারা হলিডে যাওয়া লাগে। সো এই বিজনেসটা আপনারা যে কোনোখানেও যান না কেনে আপনার বিজনেস কিন্তু আপনার লগেই থাকবো। আপনারা ফোন ইউজ কইরা আপনারা বিজনেসটানে সুন্দর কইরা ক্যারি করতে পারবা। সো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আমার মতন আরও কিছু জানতা শিখতা, তাইলে অবশ্যই আমারে ফোন করবা, মেসেজ করবা। আশা করি আপনারা আমি হেল্প করবো, যতটাই দরকার আমি বুঝাইয়া হওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফেজ।